নমস্কার। আলোর পথে এই আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি স্বামীজির জ্ঞানযোগ এই গ্রন্থটি থেকে পাঠ নিবেদন করব। সকলকে জানাই সাদর অভিনন্দন। প্রথমে স্বামীজির প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় স্বামীজি মহারাজ। আজ স্বামীজির স্বামী বিবেকানন্দের যে গ্রন্থটি থেকে আমি পাঠ করছি তার নাম হলো জ্ঞানযোগ এবং বিষয় হলো মায়া ও মুক্তি। জগতে আমরা সকলেই এই রূপ। নারদও একদিন শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু তোমার মায়া কেমন তাহা দেখাও। গতদিন কয়েকদিন গত হইলে কৃষ্ণ নারদের সঙ্গে নারদকে সঙ্গে করিয়া তিনি একটি অরণ্যে নিয়ে গেলেন। অনেক দূর গিয়া কৃষ্ণ বলিলেন, নারদ, আমি বড় তৃষ্ণার্ত, একটু জল আনিয়া দিতে পারো? নারদ বলিলেন, প্রভু কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি জল লইয়া আসিতেছি। এই বলিয়া নারদ চলিয়া গেলেন। ওই স্থান হইতে কিছু দূরে একটি গ্রাম ছিল। নারদ সেই গ্রামে জলের সন্ধানে প্রবেশ করিলেন। তিনি একটি দ্বারে গিয়া আঘাত করিলেন। দ্বার উন্মুক্ত হইল। একটি পরমা সুন্দরী কন্যা তাহার সম্মুখে আসিল। তাহাকে দেখিয়াই নারদ সব ভুলিয়া গেলেন। তাহার প্রভু যে জলের জন্য অপেক্ষা করিতেছেন, তিনি যে তৃষ্ণার্ত, হয়তো তৃষ্ণায় তার প্রাণ অষ্টাগত। নারদ এসব সব ভুলিয়া গেলেন। তিনি সব ভুলিয়া সেই কন্যাটির সহিত আলাপ করিতে লাগিলেন। ক্রমে পরস্পরের প্রণয় সঞ্চার হইল, অর্থাৎ প্রণয় তাদের মধ্যে ভাব প্রণয় সঞ্চার হইল। তখন নারদ সেই কন্যার পিতার নিকট কন্যাটির পানি প্রার্থনা করিলেন। বিবাহ হইয়া গেল। তাহারা সেই গ্রামে বাস করিতে লাগিলেন। ক্রমে তাহাদের সন্তান সন্ততি হইল। এইরূপে দ্বাদশ বর্ষ অতিবাহিত হইল। শ্বশুরের মৃত্যু হইলে তিনি তার সম্পত্তির অধিকারী হইলেন এবং পুত্র, কলত্র, ভূমি, পশু, সম্পত্তি, গৃহ প্রভৃতি লইয়া বেশ স্বচ্ছন্দে দিন কাটাইতে লাগিলেন।
অন্তত তার বোধ হইতে লাগিল তিনি বেশ সুখে স্বচ্ছন্দে আছেন। এই সময় সেই দেশে বন্যা আসিল। একদিন রাত্রিকালে তিনি সুখে স্বচ্ছন্দে তিনি নিদ্রা যাইতেছেন, সেই সময় ঘরে এবং দেশে এবং সেই সময় বন্যা আসিল দেশে। একদিন রাত্রিকালে দুই কূল, নদীর দুই কূল প্লাবিত করিল, সমগ্র গ্রামটি জলমগ্ন হইল, অনেক বাড়ি পড়িতে লাগিল, মানুষ পশু সব ভাসিয়া গিয়া ডুবিয়া যাইতে লাগিল, স্রোতের বেগে সবই ভাসিয়া গেল। নারদকে পলায়ন করিতে হইল। এক হাতে তিনি স্ত্রীকে ধরিলেন, অপর হাতে দুটি ছেলেকে ধরিলেন। কাঁধে আরেকটি ছেলেকে লইয়া সেই ভয়ঙ্কর নদী হাঁটিয়া পার হইবার চেষ্টা করিতে লাগিলেন। কিছু দূর অগ্রসর হইতেই তরঙ্গের বেগ অত্যন্ত অধিক বোধ হইল। নারদ কাঁধের শিশুটিকে কোনো রকমে রাখিতে পারিলেন না, সে পড়িয়া গিয়া তরঙ্গে ভাসিয়া গেল। নিরাশায় দুঃখে নারদ চিৎকার করিয়া উঠিলেন। সেদিকে রক্ষা করিতে গিয়া আর একটি যাহার তিনি হাত ধরিয়াছিলেন সে হাত ফসকাইয়া ডুবিয়া গেল। তাহার পত্নীকে তিনি তাহার শরীরে সমস্ত শক্তি প্রয়োগ করিয়া ধরিয়াছিলেন। তরঙ্গের স্রোত অবশেষে তাহাকেও তাহার হাত হইতে ছিনাইয়া লইল। তিনি স্বয়ং কূলে নিক্ষিপ্ত হইয়া মাটিতে গড়াগড়ি দিতে দিতে অতি কাতর স্বরে বিলাপ করিতে লাগিলেন। এমন সময় কে যেন তাহার পিঠে মৃদু মানে মৃদু আঘাত করিয়া বলিল, বৎস কই, জল কই? তুমি যে জল আনিতে গিয়াছিলে, আমি তোমার জন্য অপেক্ষা করিতেছি। তুমি আধ ঘন্টা হইল গিয়াছ। আধ আধ ঘন্টা? নারদের মনে হল দ্বাদশ বর্ষ অতিক্রান্ত হইয়াছে, আর আধ ঘন্টার মধ্যে এই সমস্ত দৃশ্য তাহার মনের ভিতর ঘটিয়া গিয়াছে। ইহাই মায়া। কোনো না কোনো রূপে আমরা এই মায়ার ভিতরেই রহিয়াছি। এ ব্যাপার বোঝা বড় কঠিন, বিষয়টিও বড় জটিল। ইহার তাৎপর্য কি? ইহার তাৎপর্য এই, ব্যাপার বড় ভয়ানক। সকল দেশে মহাপুরুষগণ এই তত্ত্ব প্রচার করিয়াছেন, সকল দেশেই লোক এই তত্ত্ব শিক্ষা পাইয়াছে, কিন্তু খুব অল্প লোকই ইহা বিশ্বাস করিয়াছে। তাহার কারণ, নিজে না ভুগিলে, নিজে না ঠেকিলে আমরা ইহা বিশ্বাস করিতে পারি না। বাস্তবিক বলিতে গেলে সব কিছুই বৃথা, সবই মিথ্যা। সর্বসংহারক কাল আসিয়া সবই গ্রাস করে, কিছু আর অবশিষ্ট রাখে না। পাপকে গ্রাস করে, পাপীকে গ্রাস করে, রাজা প্রজা সুন্দর কুৎসিত সকলকেই কাল গ্রাস করে, কাহাকেও ছাড়ে না।
সকলেই এক চরম গতি, সকলেই বিনাশের দিকে অগ্রসর হইতেছে। আমাদের জ্ঞান, শিল্প, বিজ্ঞান সবই সেই এক অনিবার্য মৃত্যুর দিকে অগ্রসর হইতেছে। কেহই ওই তরঙ্গের গতি রোধ সমর্থ করিতে গতি সমর্থ হয় না। কেহই ওই বিনাশমুখী গতিকে এক মুহূর্তের জন্য রোধ করিতে পারে না। আমরা মৃত্যুকে ভুলিয়া থাকিবার চেষ্টা করিতে পারি, যেমন কোনো দেশে মহামারী উপস্থিত হইলে মদ্যপান, নৃত্য ও অন্যান্য বৃথা আমোদ প্রমোদে লোকে সব কিছু ভুলিবার চেষ্টা করিয়া পক্ষাঘাত গ্রস্তের মতো চলৎশক্তি রহিত হয়। আমরাও এই রূপে এই মৃত্যু চিন্তাকে ভুলিবার চেষ্টা করিতেছি, সর্বপ্রকার ইন্দ্রিয় সুখে ভুলিয়া থাকিতে চেষ্টা করিতেছি, কিন্তু তাহাতে মৃত্যু নিবারিত হয় না। স্বামীজি স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ থেকে এক পরম তত্ত্ব, মহামূল্যবান তথ্য আমরা শ্রবণ করে এবং আমার সঙ্গে যারা ভক্তমণ্ডলী রয়েছেন বা তারা পাঠ শ্রবণ করবেন, তারাও সমৃদ্ধ হবে, তাদের চিত্ত প্রশমিত হবে। এই সংসারে আমরা মায়া দ্বারা আচ্ছন্ন হয়ে থাকি, সেই শিক্ষাই স্বামীজির গ্রন্থ লেখায় জ্ঞানযোগ গ্রন্থ থেকে আমরা জানতে পারলাম। এই মায়া এবং এই সংসারে মায়া এবং তার থেকে মুক্তি হওয়ার পথ আমরা এই পাঠের মাধ্যমে আমরা শিখতে পারলাম। আজকে ঠাকুরের স্বামীজির কথা বাণী এবং তার উপদেশ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। সকলকে আমার অন্তরের শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা রইল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হরি ওম তৎসৎ।